হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের লাক্সারি শিফন ওনার ড্রেস দেখাবো। এটা হচ্ছে জাত ব্র্যান্ডের একদম নতুন ক্যাটালগের ড্রেস। এটা কিন্তু শিফন ওনা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলোর ওপেন ছবি রয়েছে, আপনারা চাইলে ছবিগুলো আমাদের কাছে নিতে পারবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া রয়েছে। নিচে থেকে হাতের কাপড়টা চলে আসবে। বডি হচ্ছে ফ্রি সাইজ, হাতের কাপড় হচ্ছে একদম ফ্রি থাকবে, ফুল হাতা হয়ে যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা কামিজ চলে আসবে। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের ওনার ড্রেস। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে আড়াই গজ। আর ওড়নাটা চলে আসবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের লাক্সারি শিফনের একটা ওড়না। দেখেন ওড়নার কাজের কোয়ালিটিটা দেখেন এতটা সুন্দর আর এতটা সফট। তো চারটা কালার রয়েছে, চারটা কালার দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে হচ্ছে আকাশি টাইপের একটা কালার, ল্যাভেন্ডার একটা কালার, খুবই সুন্দর সোবার কালার। এগুলো কিন্তু ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। যারা হচ্ছে ভিডিওটা দেখবেন দেখা মাত্র অর্ডারটা করে দিবেন। এটা চলে যাবে সালোয়ার, আর ওড়নাটা থাকবে হচ্ছে একদম পিওর শিফন, লাক্সারি শিফনের ওড়না। দেখেন পিওর ওড়নার ড্রেস কিন্তু সারা বছরই আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন, এতটা সফট কোয়ালিটির ড্রেস। ওড়নাটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। তো নেক্সট যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা চলে আসবে হচ্ছে অলিভ কালার। এই কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর। এগুলো দেখা মাত্রই অর্ডার করে দিবেন, স্টক কিন্তু একেবারে লিমিটেড রয়েছে। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা চলে আসবে ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সফট একটা ওড়না। এগুলোর ওপেন ছবি রয়েছে, চাইলে আপনারা ছবিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে এটা চলে আসবে পিচ কালার। এটাও কিন্তু অনেকটা সুন্দর, দেখেন জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। তো দ্রুত অর্ডার করে দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা চলে আসবে দোপাট্টাটা। দোপাট্টাটা রয়েছে লাক্সারি শিফনের একটা দোপাট্টা, অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলা কিন্তু বেশিক্ষণ থাকবে না, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।